Good morning everyone. সকালের এই আবহাওয়াটা এত এত ভালো লাগে। আমি তো ম্যাক্সিমাম টাইমই ফজরের নামাজ পড়ে দেন হাঁটতে বের হই, সবাই মিলেই বের হই, বাট আজকে আমি একটু একা একা বের হয়েছি, দেখতেছি। আর এইটা কিন্তু বালুর মাঠ, চারিদিকে শুধু সবুজ। আমাদের বাসার একটু সামনে আগাইয়েই হচ্ছে এরকম পেঁপে গাছ দেখা যায়, কে লাগাইছে জানি না। আর হচ্ছে এই মাঠে প্রায় সময় হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে, সাথে আমাদের মতো বুড়ারাও <laughs> খেলাধুলা করে, মানে ক্রিকেট খেলে, ফুটবল খেলে।
ব্যাডমিন্টনও খেলে। যাই হোক, আমি এখন বাসায় চলে যাচ্ছি।
তারপরে শীতের দিন আসলে হচ্ছে।
আর বাসায় গিয়ে দেখতেছি আমাকে ছাড়াই এরা মুড়ি মাখা খাচ্ছে। এটা কি হয় বলেন? আমাকে ছাড়া তোরা কেন খাবি? আমি মানে ওখানে ভাগ না বসাইলে তো আমার আবার ভালো লাগবে না। যদিও মুড়ি মাখা আমার অতটা পছন্দ না, বাট তারা অনেক সুন্দর করে লেবু টেবু দিয়ে মাখাইছে। তো এটা খাওয়ার পরে কিচেনে যেয়ে দেখতেছি আমাদের বাড়ির মেঝো জামাই সে আমাদের জন্য নাকি আজকে স্পেশাল ডিশ করবে। তো কি ডিশ করবে সেটাই হচ্ছে এখন দেখার পালা। এখানে দেখতেছি ক্যাপসিকাম, গাজর, তারপরে এটা কি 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 যেন নিচে, যাই হোক এগুলো হচ্ছে কোটাকাটা করতেছে। আর এখানে দেখছি চিকেন দিয়ে গোলমরিচ, তারপরে মেবি ভিনেগার আর সয়া সস দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখেছে। আমি আবার গেস করতে পারছি যে সে আমাদের জন্য কী রান্না করতে চলেছে, মানে সে আজকে আমাদেরকে চাইনিজ আইটেম করে খাওয়াবে। আর এটাই হচ্ছে সেই ভেজিটেবল। আমি অবশ্য একদম ছোট ছোট ক্লিপগুলো নিয়েছি, ভিতরের অনেক ক্লিপগুলোই নিতে পারিনি, মানে রান্নার প্রসেসটা সে কিভাবে করছে, কারণ ও যখন রান্না করছে তখন অনেক রাত হয়ে গেছে, আর আমি একটু পরপর যেয়ে ঘুমায় পড়ি, আবার আসি। তো ফাইনালি হচ্ছে তার রান্না ডান। এই হচ্ছে তার রান্নার চেহারা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমার সব থেকে বেশি ফেভারিট হচ্ছে এই ভেজিটেবলটা, এটা আমার খেতে ভীষণ রকমের মজা লাগে, এটা আমি বলে বোঝাতে পারবো না। চিকেনটাই কি করছে আমার আম্মু ময়দার ময়দার বদলে ওকে আটা দিছে, এর জন্য চিকেনের চেহারাটা এরকম হয়েছে। বাই the way ব্যাপার না, এটা আসলে মজা হয়েছে। আর আমি এখানে একটু বেশি করে ভেজিটেবল নিতেছিলাম, কারণ আমার না রাইসের এই আইটেমটা খুব ভালো লাগে। আমি বিশেষ করে বাইরে বের হইলে এটা আমি খাই। আর এইদিকে আমার আব্বু আমাদের জন্য রান্না করছে জিরানি দিয়ে চিংড়ি মাছ ভুনা, এটা আমার ভীষণ পছন্দ, কিন্তু আরেকটু আরও বড় বড় চিংড়ি হলে আরেকটু বেশি ভালো লাগে। আর এখানে রান্না করে রাখছে হাঁসের গোশ, এটা হচ্ছে সে রান্না করে রাখছে, যদিও আমাদের এটা পরদিন খাওয়া হয়েছে, কারণ আজকে তো আমরা হচ্ছে অলরেডি চাইনিজ খেয়ে ফেলছি। এখন মাঝরাতে হচ্ছে আমাদের জন্য পেয়ারা মাখা ওয়েট করতেছে। মানে আমরা আসলে রাতে ঘুমানোর বদলে খালি এটা ওটা চিন্তা করি কখন কি খাওয়া যায়। যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসছি। কে কোন জায়গা থেকে ভিডিও দেখেছেন অবশ্যই জানাবেন।